প্রতিদিন বিকেলবেলা ওই একই চা আর বিস্কিট খেয়ে বোর হয়ে যাচ্ছেন, তাহলে এই স্ন্যাক্সটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা বাইরে থেকে যেরকম মুচমুচে, ভেতর থেকে কিন্তু ততটাই নরম। মাত্র এক কাপ সুজি আর একটা আলু দিয়ে এটা আপনারা খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। বানাতে সময় ও উপকরণ দুটোই কম লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বাই the way, আমি শেফ অতনু, আপনারা দেখছেন অতনুর রান্নাঘর, আর আজকে আমাদের রেসিপি Sujir Cutlet. তাহলে এই স্ন্যাক্স রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। সুজিটা চেষ্টা করবেন এরকম একটু ছোটো দানা নিয়ে নিয়ে নেওয়ার। যদি বড় দানার হয় সেক্ষেত্রে আপনারা একটু মিক্সিং জারের মধ্যে ঘুরিয়ে সেটাকে পাউডার করে নেবেন। এই সুজিটা আমি এখানে এক কাপ নিয়ে নিয়েছি, যেটা ওজনে দেড়শো গ্রাম। এবার এটাকে কুক করার জন্য আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়ে গ্যাসটাকে অন করে নিচ্ছি। আর অন হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি খুব সামান্য সাদা তেল, ওই ধরে নিন দু চা চামচ মতো। এবার তেলটা একটু গরম হলে আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ মৌরি আর তারই সাথে এক চা চামচ গোটা জিরে। ব্যাস, তারপর এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর মেশানো হয়ে গেলে দিয়ে দিন এখানে তিন কাপ জল। তাহলে জল আর সুজির রেশিওটা থাকবে এখানে ওয়ান is to three, মানে এক কাপ সুজির জন্য আপনাদের লাগবে তিন কাপ জল। জল দেওয়ার পরে দিয়ে দিন স্বাদ মতো নুন আর তারই সাথে এক চা চামচ চিনি। ব্যাস, এবার ফ্লেমটাকে লো রেখে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন, যতক্ষণ না চিনি আর নুনটা জলের মধ্যে ভালোভাবে গুলে যাচ্ছে বা মিশে যাচ্ছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে একবার ফোটার জন্য ওয়েট করুন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে সুজিটাকে অল্প অল্প করে দিন আর এইভাবে এটাকে কন্টিনিউয়াসলি মেশাতে থাকুন। কোনোভাবেই কিন্তু এই স্টেজে ফ্লেমটা আপনারা হাই করবেন না বা মিডিয়াম করবেন না, একদম লো ফ্লেমে এটাকে এইভাবে আস্তে আস্তে মেশাতে থাকুন। পুরোটা দেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমি এইভাবেই মেশাতে থাকছি যতক্ষণ এর টেক্সচারটা একটু ডোয়ের কনসিস্টেন্সিতে চলে আসছে। আবারও বলছি, খুব বেশিক্ষণ সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই দেখবেন এটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু জলটা ইভাপোরেট হওয়া শুরু করেছে আর সুজিটাও কিন্তু ঘন হয়ে আসছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কড়ার গা থেকে কিন্তু সুজিটা অলরেডি ছাড়া শুরু করেছে। জল যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু সুজিটা পারফেক্টলি কুক হবে না আর স্ন্যাক্সের টেক্সচারটাও কিন্তু ভালো আসবে না। দেখুন এটা এখন প্রায় অলমোস্ট রেডি। আচ্ছা, এবার এটা বুঝবেন কিভাবে যে রেডি হয়ে গেছে, তার জন্য যে স্প্যাচুলা বা খুন্তি দিয়ে করছেন সেটাকে এইভাবে সুজির ওপরে ট্যাপ করুন। যদি দেখেন স্প্যাচুলার গায়ে লেগে যাচ্ছে না তাহলে এটা এখন পারফেক্টলি রেডি। এই সময় আপনারা গ্যাসটাকে বন্ধ করে দিন আর তারপর ঢাকা দিয়ে এইভাবে রেখে দিন তিন থেকে চার মিনিটের জন্য।
তাহলে এটা রেস্টিংয়ে রাখা হয়ে গেছে। আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর ঢাকনাটাকে খুলে নিয়ে আমি এটাকে ডাইরেক্টলি নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর পাত্রের মধ্যে নেওয়ার পরে এইভাবে স্প্রেড করে দিন যাতে তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। পারলে এটাকে ফ্যানের তলা আপনারা রেখে দিতে পারেন পাঁচ থেকে ছ মিনিটের জন্য। আচ্ছা, এবার দেখুন ফ্যানের তলায় রাখার পরে সুজিটা এখন পারফেক্টলি নরমও হয়ে গেছে আর সাথে সাথে ঠান্ডাও হয়ে গেছে। আমি এটাকে প্রথমে একবার ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। আর একবার ভালো করে মাখা হয়ে গেলে দেখুন এর মধ্যে আমি আর কি কি দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু আলু গ্রেট করে। আমি এখানে দুটো আলুকে ভালো করে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। বাট আপনাদের মনে রাখতে হবে এই আলুটাকে কিন্তু ঠান্ডা করে তারপরেই গ্রেট করবেন আর তারপরে এই সুজির সাথে ব্যবহার করবেন। তারই সাথে দিয়ে দেবো এক চা চামচ মতো আদা কুচি, সাথে যাবে পেঁয়াজ। আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজকে ভালো করে কুচিয়ে ব্যবহার করলাম। তারপর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, ফ্লেভারটা একটু ভালো আনার জন্য ক্যাপসিকাম। আচ্ছা, এবার এর মধ্যে দেখুন আপনাদের আর কি কি মশলা দিয়ে দিতে হবে। আর তার আগে প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন কিন্তু আমি সুজিতেও দিয়েছি, তাও এই সময় দেওয়ার আগে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তারপর স্বাদটা একটু চটপটা আনার জন্য আমি এখানে দিয়ে দেবো ব্ল্যাক সল্ট বা বিট নুন। এর সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা এক চা চামচ, গরম মশলা দিয়ে দেবো এক চা চামচ, সাথে যাবে ভাজা জিরে গুঁড়ো হাফ চা চামচ। এরপর রঙের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তারপর সবশেষে দিয়ে দেবো ব্ল্যাক পেপার পাউডার এক চা চামচ। ব্যাস, তারপর সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিন। আপনারা যদি এর সাথে পনির বা সয়াবিনও মেশাতে চান তাও মিশিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন টেস্টটা আরও ভালো আসবে। আর এটা একবার ভালো করে মেশানো হয়ে গেলে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দেবো অল্প একটু চালের গুঁড়ো, ওই ধরে নিন হাফ কাপ মতো। আর তারই সাথে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচিও। ব্যাস, তারপর এটাকে ভালো করে আবার মিশিয়ে নিন। আপনারা চাইলে চালের গুঁড়োর বদলে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, বাট চালের গুঁড়ো দিয়ে দিলে দেখবেন ক্রিসপিনেসটা বেশিই আসবে। ব্যাস, তাহলে এটা এখন পারফেক্টলি রেডি। এবার এর মধ্যে থেকে আমি একটা একটা করে কাটলেটগুলোকে বানিয়ে নেবো। আর কাটলেটগুলো বানানোর জন্য আমি যেহেতু গ্লাভস পরে করছি তাই হাতের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি না, বাট আপনি যদি শুধু হাতে করেন সেক্ষেত্রে হাতের মধ্যে কিন্তু অবশ্যই একটু তেল লাগিয়ে নেবেন। ব্যাস, এবার আমি একে একে বানিয়েও নিচ্ছি। দেখুন, প্রথমে এইভাবে ছোটো একটা মণ্ড কেটে নিয়ে এইভাবে গোল শেপ দিয়ে দিন। আর এরকম গোল শেপ দেওয়া হয়ে গেলে এটাকে হালকা একটু এইভাবে লম্বা আকার করে নিন। দেখুন একদম সিম্পল। এবার একইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা অতনু রান্নাঘরের ইউটেন্সিলগুলো কিনে নিতে চাইছেন, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। অ্যামাজন থেকে সেটা আপনারা ইজিলি কিনে নিতে পারবেন।
তাহলে আমার এখানে সবকটাই বানানো হয়ে গেল। আমি যে পরিমাণে ইনগ্রিডিয়েন্টস নিয়েছিলাম তাতে দেখুন প্রায় কুড়িটা মতো কাটলেট এখানে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার আগে আপনারা কোট কীভাবে করবেন সেটা দেখে নিন। আর কোট করার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রাম। আর এই কর্নফ্লাওয়ারের মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে অল্প একটু জল আর তারপর অল্প একটু নুন দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। বেসিক্যালি এর একটা স্লারি আপনাদের বানিয়ে নিতে হবে। এবার কাটলেটগুলোকে নিয়ে আপনাদের এই স্লারির মধ্যে এইভাবে ডিপ করে নিতে হবে। তারপর একটা চামচ বা কাঁটা চামচ দিয়ে এইভাবে একবার ভালো করে রোল করে নিন বা মিশিয়ে নিন। তারপর তুলে নিয়ে ডাইরেক্টলি দিয়ে দিন ব্রেড ক্রামের মধ্যে। তারপর এটাকে ভালোভাবে এইভাবে ব্রেড ক্রামে কোট করে নিন। আপনারা চাইলে এটাকে ডবল কোটও করতে পারেন, বাট আমি এখানে সিঙ্গেল কোটই করে নিলাম। মোটামুটি দেখবেন দু থেকে তিন মিনিটের মধ্যেই এটা একদম পারফেক্টলি ক্রাঞ্চি হয়ে ভাজা হয়ে যাবে। এবার এই একইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। তাহলে দেখুন সবকটাই আমার এখানে ভালো করে ক্রাম করা হয়ে গেল। এবার একে একে এগুলোকে আমি ফ্রাই করে নেবো। আর ফ্রাই করার জন্য তেল আমি আগে থেকেই গরম করে রেখেছি। এই সময় ফ্লেমটা আপনাদের মিডিয়াম টু হাই রাখতে হবে, কারণ কাটলেটের ভেতরে সব কিছুই কিন্তু অলরেডি কুক করা, তাই শুধু কালারটা এনে নেওয়া অবধি এটাকে আপনাদের ফ্রাই করে নিতে হবে। দেখুন এগুলো এখন মুচমুচে করে ভাজা হয়ে গেছে, তাই এগুলোকে আমি তুলে নিয়ে রেখে দিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার একইভাবে আমি বাকিগুলো ফ্রাই করে নিচ্ছি। এটা ভাজার সময় কিন্তু ফ্লেমটা আপনারা অতি অবশ্যই হাই রাখবেন। তারপর যখনই দেখবেন ভালো করে ভাজা হয়ে গেছে এটাকে তুলে নিন। ব্যাস, এবার এটাকে আমি আপনাদের গরম গরম পরিবেশন করেও দেখাচ্ছি। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এটাকে আপনারা সার্ভ করে নিতে পারেন টমেটো কেচাপ, কাসুন্দি বা মেয়োনিজের সাথে। বাই the way, আমি শেফ অতনু, আপনারা দেখছিলেন অতনু রান্নাঘর। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।